বউ থাকে কোথায়, বাহিরে নাকি এখানে?
বিয়ে শাদী করছি না এখনো।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
একটি গাছে চারটি পাতা আছে, সাড়ে তিনটি পাতা নিয়ে গেলে আর কয়টি পাতা থাকে? সময় থাকবে 5 সেকেন্ড। হ্যাঁ, আপনারা কি বলতে পারেন যে এমন কোন জিনিস যা খাইতে খাইতে একেবারে শেষ পর্যায়ে যাইয়ে পচা বাজে? কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
হৃদয়।
লেখাপড়া করেন?
না, আমি বাইরে থাকি।
প্রবাসী?
জি।
ও আচ্ছা, কত বছর পর আসছেন?
এই তো ৩.৫ বছর।
বউ থাকে কোথায়, বাহিরে নাকি?
বিয়ে শাদী করছি না এখনো।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
ও এখনো করেন নাই। আপনি?
সামনে ইচ্ছে আছে।
আমি লেখাপড়া করতেছি, ডিপ্লোমা কমপ্লিট করছি, এখন বিএসসি করতেছি।
ডিপ্লোমা। এখানে আপনারা স্থানীয় নাকি?
হ্যাঁ, আমি স্থানীয় জায়গার, ও আমার খালাতো ভাই।
ঘুরতে আসছি।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা আমড়াতলা, কালমেঘ ইউনিয়ন।
আপনার কেমন লাগে আমাদের নীলিমা পয়েন্টটা, কেমন লাগে আপনাদের?
এই না পয়েন্ট ভালো লাগে, বিকেলবেলা এসে বসার জন্য একটা পারফেক্ট প্লেস।
পারফেক্ট ছিল। হ্যাঁ
ভালোই লাগে খুব, চারপাশের পরিবেশটা খুব সুন্দর দেখতে, মনোমুগ্ধকর, ভালোই লাগে।
আচ্ছা, দেখলাম যে একেবারে একারা একারা বসে বাদাম ই করতে আছেন। আপনারা কি বলতে পারেন যে এমন কোন জিনিস যা খাইতে খাইতে একেবারে শেষ পর্যায়ে যাইয়ে পচা বাজে?
বাদাম।
বাদাম। তো বাদাম এই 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 এই
অবশ্যই শেষ বাদামটা খাইলে অনেক সময় পচা বাজে।
পচা বাজে। আচ্ছা, আপনাদের একটু ফোনের ব্যাপারে আপনারা কতটা এক্সপার্ট বা ফোনের ব্যাপারে কতটা কেয়ারফুল, এইটা আমরা জানতে চাই। আপনারা কি ফোন না দেখে বলতে পারবেন যে আপনাদের ফোনে কত পার্সেন্ট চার্জ আছে?
আমার 40-র আশেপাশে।
আশেপাশে না, একেবারে একুরেট বলতে হবে।
একুরেট বলতে
একেবারে একুরেট কি হবে?
হ্যাঁ, আপনি?
কত?
আমি বলি ৩৯।
39। আপনি?
66,
66। আচ্ছা, একটু ফোনটা বের করেন।
বিসমিল্লাহ। ৪০।
40%। দর্শক, আমরা এখন তার ফোন পেলাম 40%, তিনি বলছে 39%। এ তো ফেল। আপনার?
57,
57। আপনি কত যেন বলছিলেন?
৬৩ বলছি।
66।
তুমিও ফেল। মানে আপনারা ফোনের দিকে, আমি এটা কেন বললাম জানেন?
জি।
আপনারা, আমি যখন জিজ্ঞেস করছি যে আপনারা সিঙ্গেল কিনা, তখন বলছে হ্যাঁ। মানে আমি যখন জিজ্ঞেস করছি যে একা একা কেন বাদাম খান, তখন বলছেন কি যে আমরা সিঙ্গেল নাই কেউ, এই জন্য একা একা।
জি, জি।
আসলে দেখলাম যে আপনারা একা একা কিনা, এটা দ্বারা দেখলাম যে আপনাদের যখন ফোনের চার্জ সম্পর্কে আইডিয়া থাকলেই অবশ্যই আছে কেউ যে চার্জ কমে যায় কিনা, আবার একটু পর ভিডিও কলে কথা বলতে হবে, এই জন্য।
আচ্ছা,
তাহলে পাইছেন জেনুইন যে একাই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা একাই সিঙ্গেল। আচ্ছা, আপনাদের যে প্রশ্নটা করতে চাই সে প্রশ্নটা যদি সঠিক উত্তর দিতে পারেন একটি গিফট আছে। আপনাদের বলতে হবে একটি গাছে চারটি পাতা আছে, সাড়ে তিনটি পাতা নিলে আর কয়টি পাতা থাকে?
জি।
সময় থাকবে 5 সেকেন্ড। 5। সাড়ে তিনটি পাতা নিলে আর কয়টি পাতা থাকে? 4।
একটিও না, একটিও না।
একটিও না। একটিও না।
একটিও থাকে না।
জি, জি।
3, একটু ভেবে চিনতে বলেন।
এটাই, এটাই।
এটা
লক করে রাখেন।
4, 2, একটিও না। আমাদের প্রশ্নটি ছিল যে একটি গাছে চারটি পাতা আছে, সাড়ে তিনটি পাতা নিলে আর কতটি পাতা থাকে? আপনারা বলেছেন যে একটিও না। আসলে আমরা সঠিক উত্তর নিতে পারলাম না। অসংখ্য ধন্যবাদ চেষ্টা করার জন্য। দর্শক, আপনারা যদি কেউ পেরে থাকেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
হারিটেনা।
পাথরঘাটা।
পাথরঘাটা হাইট।
নীলিমা পয়েন্ট কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো অনেক।
একটু যদি পাশাপাশি আসেন সুবিধা হয়। যেহেতু আমাদের পাথরঘাটা আমাদেরই নীলিমা পয়েন্ট, আসলে দূরের মানুষের উদ্দেশ্যে কি বলতে চান নীলিমা পয়েন্ট?
হ্যাঁ হ্যাঁ। এখানে আসলে অনেক সৌন্দর্য উপভোগ করা যায়, পাশাপাশি নদী দেখা যায় এবং গাছপালা তো আছেই, বসার ব্যবস্থা আছে। রাস্তাটা হয়তো একটু সমস্যা আছে, এটা অতি শীঘ্রই ঠিক হয়ে যাবে। আসলে ভালোই উপভোগ করতে পারবে।
তাই। আচ্ছা, আমরা যে প্রশ্নটি নিয়ে আপনাদের কাছে এসেছি আমরা সে প্রশ্নে চলে যাই। যদি সঠিক উত্তর দিতে পারেন রয়েছে সত্যের বার্তা 24 এর পক্ষ থেকে সুন্দর একটি গিফট হ্যাম্পার। আপনাদের বলতে হবে একটি গাছে চারটি পাতা আছে, সাড়ে তিনটি পাতা নিয়ে গেলে আর কয়টি পাতা থাকে? সময় থাকবে 5 সেকেন্ড। 5।
সাড়ে তিনটি পাতা নেবে কিভাবে?
এটাই তো প্রশ্ন পাবো।
সাড়ে তিনটি পাতায় নিয়ে গেছে, কয়টি পাতা থাকবে? 4।
আবার একটু করেন তো প্রশ্ন।
একটি গাছে চারটি পাতা আছে, সাড়ে তিনটি পাতা নিয়ে গেলে আর কতটি পাতা থাকবে? 3।
একটি গাছে তো সাড়ে তিনটি পাতার বেশি থাকে। সাড়ে তিনটি পাতা নিলে তো অনেকগুলো পাতা থাকবে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
না, চারটি পাতা আছে, আমি আগেই বলছি চারটি পাতা আছে। 2।
অনেকগুলো পাতার সাথে ওই আর আধগান পাতাও থাকবে।
অনেকগুলো পাতার সাথে
আর ওই সাড়ে তিনটি পাতা না,
চারটি পাতা আছে, আমি আপনাকে ক্লিয়ার করে বললাম যে চারটি পাতা আছে।
তুই তো কইতে চারটি পাতা আছে।
চারটি পাতা আছে।
হালাই কি হার্ট ফেল করবে নি?
1, যে কোনো একটি বলতে হবে, সময় একেবারে শেষ। 1।
সরি।
সরি।
পাস করব?
হ্যাঁ।
পারবেন না?
না।
ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আপনারা যদি কেউ পেরে থাকেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
নেক্সট।
কেমন আছেন আপনারা?
ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। নীলিমা পয়েন্টে ঘুরতে এসে কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই।
ভালোই লেগেছে।
যারা দূরে আছে, যারা কখনো নীলিমা পয়েন্টে আসে নাই, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তারা আসুক, দেখুক যে আর কি নদীর পাড়ের পরিবেশটা কেমন, উপভোগ করুক।
আসলে আসলে মনটা অনেক ভালো লাগে।
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ। আমরা একটি আইকিউ মূলক প্রশ্ন নিয়ে এসেছি, যদি সঠিক উত্তর দিতে পারেন রয়েছে আপনাদের জন্য একটি গিফট। আপনাদের বলতে হবে একটি গাছে চারটি পাতা আছে, চারটি পাতার সাড়ে তিনটি পাতা নিয়ে গেলে কয়টি পাতা থাকে? সময় থাকবে 5 সেকেন্ড। 5।
সাড়ে তিনটি পাতা নিয়ে গেলে একটি থাকবে। কারণ গাছে ৪টি পাতা আছে, ষাঁড়ে একটি নিয়ে গেছে।
কোন সারে?
ষাঁড় বলতে ওই যে গরুর যে
হ্যাঁ, ষাঁড়।
গরু কি?
এই যে ষাঁড়।
যেটা আর কি পুরুষ ওইটা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পুরুষটাকে ষাঁড় বলে। পুরুষ আপনি কিভাবে চিনবেন?
পুরুষ তো দেখেই চেনা যায় আর কি।
দেখেই চিনা যায়।
হ্যাঁ।
যাক, আমরা অত গভীরে না গেলাম।
যাও।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের প্রশ্নটা যে ছিল, একটি গাছে চারটি পাতা রয়েছে, সাড়ে তিনটি পাতা নিয়ে গেলে আর কয়টি পাতা থাকে? সে কি অ্যান্সারটা দিচ্ছে সেটা কি সঠিক?
হ্যাঁ, সঠিক।
কিভাবে সঠিক?
ষাঁড়ে তো ৩ টে নিয়ে গেছে। তারপর তো ৪ টা থাকলে আরেকটা থাকে না?
এখন তাড়াতাড়ি সে বলছে সেটাই অ্যান্সার দিতে আছেন আপনি।
একটাই তো থাকে, ৩.৫ নিয়ে গেছে তো একটাই থাকে।
আচ্ছা, ধন্যবাদ। সঠিক উত্তর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য এই গিফট।
ধন্যবাদ।
কেমন লাগলো অংশগ্রহণ করে?
খুবই আনন্দ আনন্দ লাগতেছে আর কি।
পরবর্তী যারা রয়েছে এবং আপনার যে ভিডিও যে দর্শক দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারাও অংশগ্রহণ করুক এরকমের কুইজে এবং উপভোগ করুক।
আপনারা না পেরে আপনাদের কেমন লাগলো? আপনারা তো শোনার পর বলছেন।
আমাদের বন্ধু পারছে, এটাই আমাদের বড় অর্জন।
তাই আপনারা
জি, আমার বন্ধু পাড়া মানে আমার পাড়া একই কথা।
গর্বিত।
হ্যাঁ, আমরা আমার বন্ধুর জন্য গর্বিত।
এইটাই যে আমার বন্ধু পর আমি পর একই কথা।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।